হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি meesho অ্যাপ থেকে কেনা একটা বাজেট ফ্রেন্ডলি ওয়ারড্রোব মাত্র ১০০০ টাকার মধ্যে। শুনেই অবাক হচ্ছ তো? তাহলে চলো দেখি এই প্রোডাক্টটা আসলে কেমন। এই ওয়ারড্রোবটা প্লাস্টিকের তৈরি এবং দেখতে অনেকটা ছোট ফ্রিজের মতো। এটা একদম লাইট ওয়েট আর এর ডিজাইনটা ছোট রুমের জন্য একদম পারফেক্ট। এই ওয়ারড্রোবটিতে মোট ৫টা সেলফ আছে আর এর প্লাস্টিক ম্যাটেরিয়ালও খুবই সুন্দর।
জিনিস একদম same.
একদম।
Cash on delivery, cash on delivery.
hmm, হ্যাঁ,
ও
ম্যাটেরিয়াল ভেরি গুড।
তুমি আসো না বন্ধু।
তারপর কঠিন কাজ, সময় সাপেক্ষ কাজ।
এবার আমরা দেখবো কীভাবে সেট আপ করে আর কি কি আছে।
এইটা লাগবে।
ভিডিও দেখাবো না, এর মধ্যে কি আছে বের করো। ওইগুলো সাইডের আর এগুলো হচ্ছে ওপর নিচের।
একদম নিচে কোনটা? এটা নাকি?
মানে বের করা সবাই বুঝতে না।
ওটা নিয়ে যেতে হবে। কত আসে মাথায় উপরে। নিচে কোনটা একদম?
হুম,
এটা নিচে।
বন্ধ করবো।
বন্ধ করলে আমি সেট আপ করে দেখাবো না।
সেটা তো এই যে বসে করবি, ঘাটের উপর কি
ঠিক আছে,
ঘাটের উপর বসে করবা।
इसके बाद
এই যে সাইডেরগুলো।
হ্যাঁ, এগুলো এবার হচ্ছে যে এই যে অ্যারোটা, এই অ্যারোটা দেখে দেখে বসাতে হবে নিচের দিকে।
ও
হুম, ঘরে আলো নাই।
কাজ চালানোর জন্য এই ভালো।
আরে সব লাগানোর পরে দেশ কিন্তু ভালো হাইড হবে
এই তো এই পর্যন্ত সেটা ঢুকবে তো নাকি না,
না, টাকা থাকবে না তো।
ওই আর কি।
এটা কোন জায়গা?
ওটা ওটা পাল্লা নাকি? এই ও না, এগুলো তো সামনে।
পাল্লা তো এইগুলো, এগুলো এটা কোন জায়গা?
ওটা হচ্ছে
পিছনে তো এখানেই হয় নাকি?
হ্যাঁ, এই যে এই এইটার ফাঁকে ঢুকবে মনে হয়। এটা বাইরের দিকে এরকম নাকি? হ্যাঁ।
ওপর নিচ চিহ্ন দেওয়া আছে না কেন?
এবার উপরে, এটা হচ্ছে সবার উপরে টপে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা পুরোপুরি সেট আপ করার পরে ঠিক এরকমটা দেখতে লাগছে। এটার দাম পড়েছে মাত্র ১০০০ টাকার মধ্যে। মোটামুটি বিল্ড কোয়ালিটি একদম খারাপ নয়, প্লাস্টিক ম্যাটেরিয়ালও অনেকটাই ভালো, হার্ড প্লাস্টিক ম্যাটেরিয়াল। তোমরা চাইলে এটাকে meesho অ্যাপ থেকে তোমরা পারচেস করতে পারো। সেক্ষেত্রে আমার দাম পড়েছে মাত্র ১০০০ টাকার মধ্যে, ৯৮৭ টাকা। এখন যে দাম রয়েছে তা হচ্ছে ১০৭৩ টাকা। আমি অবশ্যই তোমাদের ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে সরাসরি এটাকে দেখতে পারো বা পারচেস করতে পারো। জায়গা অনুযায়ী আইটেম ভাগ করা খুবই সহজ, তবে এটা মোটেও হেভি ওয়েট জিনিস রাখার জন্য নয়। ভালো দিক বলতে গেলে দাম অনুযায়ী খুব ভালো কোয়ালিটি, জায়গা সাশ্রয়ী ডিজাইন আর হালকা জিনিসপত্র রাখার জন্য একদম পারফেক্ট। তবে খারাপ দিক হচ্ছে খুব হালকা হওয়ায় ভারী জিনিস রাখলে ব্যালেন্স নষ্ট হতে পারে, আর প্লাস্টিকটা কিছুটা পাতলা। সব মিলিয়ে যদি তোমার বাজেট ১০০০ টাকার মধ্যে হয় এবং তোমার একটা কম জায়গা নেওয়া ওয়ারড্রোব দরকার হয়, তাহলে এটা ট্রাই করে দেখতে পারো। কিন্তু ভারী কিছু রাখার দরকার হলে এটা তোমার জন্য নয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর নিচে কমেন্টে লিখে জানিও তুমি এই ওয়ারড্রোবটা কিনতে চাও কিনা। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।